আমার পরিবার রাজনৈতিক পরিবার। আমার বাবা রাজনীতির সাথে কি দলের সাথে আছেন, কিছু সীমাবদ্ধতার কারণে নামটি উল্লেখ করছি না, তবে ফ্যাসিস্ট সরকারের সাথে ছিলেন না, এইটুকু এনশিওর করতে পারি। তো ছোটোবেলা থেকেই রাজনৈতিক টপিকস নিয়ে আমার পরিবারে কথাবার্তা হতো এবং আমার বাবা, আমার চাচা, তাদের ওই বলয়ের মধ্যেই আসলে আমাদের বেড়ে ওঠা, রাজনৈতিক সচেতন একটি পরিবার। তো আস্তে আস্তে যখন বড় হয়েছি, তখন একটা পর্যায়ে যখন রাজনীতিটা বুঝতে শিখেছি, তখন দেখলাম রাজনীতির মধ্যে যে নোংরামি, সেটা দেখে অ্যাকচুয়ালি রাজনীতির প্রতি ঘৃণা, অনীহা কাজ করেছিল। তো তখন সিদ্ধান্ত নিয়েছি যে না, রাজনীতিতে আগাবো না, রাজনৈতিক জীবনে পদার্পণ করব না। তো এখানে আসলে আমাদের মতো সৎ মানুষের আসলে এখানে কোনো অবস্থান তৈরি হবে না। তো সেই জায়গা থেকে পড়াশোনা করলাম। আমার কলাপাড়া থেকে আমার এসএসসি কমপ্লিট করে ঢাকায় সিদ্ধেশ্বরী কলেজ থেকে আমার SSC, Asian University of Bangladesh থেকে আমার বিএসএস, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার এমএসএস কমপ্লিট করা হয়েছে। তো যার সেশন ছিল 18-19। তো তখন আমার ক্যাম্পাসের প্রভিসি ছিলেন ডক্টর সামাদ স্যার, এবং আমি সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে ছিলাম, আমার অ্যাটাচড ছিল কুয়েত মৈত্রী হল। তো সেই জায়গা থেকে আসলে আমার পথ চলা শুরু। এর মধ্যেই আসলে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। আমি যখন ব্যাংকে টাকা জমা দিয়ে আসছিলাম, তখন আমি দেখি একটি মিছিল নিয়ে বের হয়েছে, একটি কোটা সংস্কার আন্দোলনের মিছিল। তখন আমার মিছিলটা দেখে মনে হয়েছে যে এটি অরাজনৈতিক একটি মিছিল এবং মানুষের অধিকার চাওয়ার বা অধিকার প্রতিষ্ঠার একটি মিছিল। তো সেই জায়গা থেকে আসলে ভিপি পটুয়াখালীর সন্তান এবং তাদের যে সাহসী ভূমিকা সব কিছু দেখে শুনে কথাবার্তা বলে, তখন তো আর আমি জানতাম না যে এই ছাত্র অধিকার পরিষদের বা কোটা সংস্কার আন্দোলনের এই এখান থেকে একটি রাজনৈতিক দল তৈরি হবে। তো তখন তো অধিকার আদায়ের ছিল। তো সেই জায়গা থেকে মৌন বলেন, ইন্টারনাল বলেন বা পিছনের গল্প বলেন, যেখানেই বলেন, সেভাবে করে যতটুকু করার দরকার আমরা একসাথে পথ চলা হয়েছে এবং আমরা কাজ করার চেষ্টা করেছি। তো একটা পর্যায়ে গিয়ে আমাদের মনে হলো যে রাষ্ট্র সংস্কার করা দরকার, কোটা সংস্কার তো হয়ে গেল। তো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি রাগ এবং ক্ষোভের বশবর্তী হয়ে তিনি সংসদে বলেছেন যে কোটা নিয়ে যেহেতু এত আন্দোলন, এত আপত্তি, কোটাই রাখবো না। কিন্তু আমরা কোটা রাখবো না সেটা চাইনি, আমরা চেয়েছিলাম কোটা সংস্কার। কিন্তু সেই জায়গা থেকে তিনি কিন্তু তার শপথ ভেঙে, একজন এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রী সে কখনোই শপথ নেওয়ার সময় এটিও শপথ করেন যে কখনোই রাগ বা ক্ষোভের বশবর্তী হয়ে সে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। তো সেটি কিন্তু শপথ ভঙ্গ করে সে একে তো অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন, ডবল অবৈধ প্রধানমন্ত্রী হয়ে তিনি আসলে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। তো সেই জায়গা থেকে আবার আপনারা দেখতে পেয়েছেন যে 24-এ এসে আবার সেটি পুনর্বহাল করা হয়েছে। তো যাই হোক, আমি যেটি বলতে চাচ্ছিলাম যে সেই 18 থেকে আমাদের পথ চলা এবং সারা বাংলাদেশে আসলে যারা কোটা সংস্কার আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা কমিটি দিচ্ছি। তো সেখান থেকে আমাদের ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে ছাত্র অধিকার পরিষদের কিন্তু কমিটি হয়েছে। এর পরবর্তীতে আপনারা দেখতে পেয়েছেন যে গণ অধিকার পরিষদের আমাদের আত্মপ্রকাশ ঘটেছে এবং এর পরবর্তীতে আমরা সিনিয়র জুনিয়র সকলকে নিয়ে মিলেমিশে আসলে আমরা যারা বয়সে তরুণ, শুধু তা নয়, মনের দিক থেকে যারা তরুণ তাদেরকে নিয়েই কিন্তু আমরা ফ্যাসিস্ট সরকারের দিকে ঝাঁপিয়ে পড়েছি। এই দলটা কিন্তু আমাদের ছিল, সিনিয়রদের এখানে কিন্তু ওইভাবে করে আসার কোনো সুযোগ ছিল না যদি আমরা সুযোগ না দিতাম। কিন্তু আমরা সেই দ্বার কিন্তু উন্মুক্ত করে ভিপি নিজে তার পদকে ত্যাগ করে তিনি কিন্তু সদস্য সচিব হয়ে কিন্তু দলকে পরিচালনা করেছেন। কেউ চায় না দলের সেকেন্ড ম্যান হওয়ার জন্য, কিন্তু সেই উদাহরণ সৃষ্টি করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তথা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার এই উদারপন্থীটাকে আসলে সকলে স্বাভাবিকভাবেও মেনে নিতে পারেনি এবং তার জন্য তার ভুগতেও হয়েছে। একটা আমাদের একটা ডিপ্রেশনের সময় আসলে আমরা পাস করেছি, কিন্তু আমরা কেউ কারো হাত ছাড়িনি। হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, পায়ে পা রেখে আপনাদের সাথে আসলে আমাদের এই পথ চলা এবং আজকে এই সফলতার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। সেই সময়টা আপনারা ছিলেন, আপনাদের মতো অনেক জার্নালিস্ট ছিলেন যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমাদেরকে পৌঁছে দিয়েছেন একেবারে প্রান্তিক জনতার কাছে। সেই জায়গা থেকে আমরা ধীরে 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 আস্তে আস্তে আমরা কিন্তু মানুষের মনে একটি জায়গা করে নিয়েছি। মানুষের দুটি বৃহত্তম দলের প্রতি মানে বিরক্ত এবং ত্যক্ত, এবং একটা পর্যায়ে আমার ফিল হয়েছে যে আসলে আমরা যারা সচেতন, আমরা যারা শিক্ষিত, আমাদের মধ্যে যারাদের দেশপ্রেম আছে, আমরা যদি রাজনীতিতে বিমুখ হই তাহলে আমাদের মূর্খের শাসনে থাকতে হবে, চাঁদাবাজের শাসনে থাকতে হবে, মাদকাসক্তদের শাসনে আমাদের থাকতে হবে এবং তাদের নেতৃত্ব মেনে আমাদের সামনে এগোতে হবে। এবং আমাদের সন্তান যারা আসবে নেক্সট প্রজন্ম, তারাও তাদের দাসত্ব মেনে চলতে হবে। অতএব না, এখনই আমাদের ঘুরে দাঁড়াতে হবে। তো একটা কথা প্রবাদ আছে যে যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ। তো সেই স্লোগানটা নিয়ে আসলে ভিপি নূরের সাথে আমাদের একসাথে পথ চলা এবং সেই অনুযায়ী আমরা সারা বাংলাদেশে গণ অধিকারের একটি গণজাগরণ তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে সাধারণ মানুষ এখন এই যে মুদ্রার এপিট ওপিটকে অ্যাভয়েড করে গণ অধিকার পরিষদকে আসলে ভালোবাসাটা উগরে দিয়েছেন এবং গণ অধিকার পরিষদকে আসলে ভরসার একটি জায়গা তারা নিয়ে এসেছেন। এবং সেই জায়গাটি আসলে আমরা মনে হয় টাচ করতে পেরেছি এবং তার জন্য আমাদের অনেক ত্যাগ করতে হয়েছে। সে ত্যাগের কথায় আর নাই গেলাম, ত্যাগের লিস্টটা অনেক বড়। আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, একেবারে শেষ পর্যায়ে দেখেছেন আমার সভাপতির প্রতি কি পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে, সেটি আসলে ব্যাখ্যা আমি দিতে চাচ্ছি না। শুধু একটি কথা বলতে চাচ্ছি যে পাকিস্তানি হানাদার বাহিনীরাও এতটা নির্মম, এতটা অত্যাচার আসলে করেনি। তারা পাকিস্তানি হানাদার বাহিনীকেও এই ফ্যাসিস্ট হাসিনা সরকার কিন্তু হার মানিয়েছে। তো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি যে সেই বোধোদয় উদয় হওয়ার পর থেকে নিজে রাজনীতিতে সক্রিয় তো হয়েছি, আশেপাশে পরিবার, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে সাধারণ মানুষের কাছে ডোর টু ডোর গিয়েছি। ঝড় বৃষ্টি আধার সব কিছু উপেক্ষা করে মানুষের দরজায় গিয়ে গিয়ে টোকা নেড়েছি, তাদের কাছে প্রস্তাব রেখেছি, সদস্য ফর্ম পূরণ করেছি, কমিটি দেওয়ার চেষ্টা করেছি। সেইভাবে করে হাঁটি হাঁটি পা পা করে আজকে 2024 আজকে সফলতার দ্বার প্রান্তে এসেছি এবং দলকে রাজনৈতিক দলে পরিপক্ত এবং শক্তপোক্ত একটি জায়গা অবস্থান করতে পেরেছি। এবং আমি একজন কর্মী হিসেবে আসলে কাজ করেছি, কর্মী হিসেবে আছি, আগামীতেও রাজনৈতিক কর্মী হিসেবেই আসলে থাকবো বলে আশা করছি। তো আমি রাজনীতি অতটা ভালো বুঝি না, আর আমি রাজনীতি বোঝার চেষ্টা করছি। আমার আসলে যারা উইমেন যারা রয়েছেন, যারা নারী নেত্রী রয়েছেন, তাদের কাছ থেকে আমি শিখছি, তাদের কাছ থেকে আমি অনুপ্রেরণা নিয়ে কাজ করছি। আসলে এশিয়া মহাদেশে রাজনীতিতে নারীর অংশগ্রহণ খুবই নগণ্য। সেই জায়গা থেকে মানুষের আসলে অনুপ্রেরণার একটি জায়গা হওয়ার চেষ্টা করছি যে রাজনীতি আসলে খারাপ না, রাজনীতিতে সচেতন হওয়াটাই আসলে ভালো। রাজনীতিটা হচ্ছে গিয়ে দেশপ্রেমের জায়গা থেকে হয়, রাজনীতিটা আসলে মানব কল্যাণের জন্য হয়, রাজনীতিটা আসলে দেশমাতৃকাকে নিরাপত্তা দেওয়ার জন্য হয়। রাজনীতি কোনো ব্যবসা না, সেটি প্রমাণ করার জন্যই আমার আসলে পথ চলা।
নুরুল হক নূর, তাকে আসলে কেমন দেখেছেন? তিনি কেমন নেতা আপনার দৃষ্টিতে?
আমি এই মানুষটাকে যত দেখি আর আপনার এখানে যত আমি বলবো ততই মনে হয় কম হয়ে যাবে। আসলে আমার নেতা বলে বলছি না, একজন মানুষ, আমি একজন সাধারণ মানুষ হিসেবে তাকে যদি আমি ব্যাখ্যা দিতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। তো আমি এত সময় তো আসলে নিয়ে কথা বলার বা মানুষের শোনারও ধৈর্য নেই। তো হয়তোবা যদি কেউ কখনো ডকুমেন্টারি করে বা কেউ কখনো যদি বই লেখে তাহলে হয়তোবা তাকে কিছু ইনফরমেশন দিয়ে আমি সহযোগিতা করতে পারবো। তবে আমি এক বাক্যে বলতে চাই, অসাধারণ একজন মানুষ এবং অসাধারণ একজন সাহসী মানুষ। আমি শেরে বাংলা একে ফজলুল হককে দেখিনি, তবে আমি নুরুল হক নূরকে দেখেছি। এরকম একটি বক্তব্য আমি পল্টন ময়দানে দিয়েছিলাম এবং বাংলার দ্বিতীয় বাঘ জনাব নুরুল হক নূর। আসলে এই মানুষটাকে এত কাছে দেখি, আমরা জাস্ট কিছুটা সময়ের জন্য আমরা আলাদা থাকি, আমাদের বাসা যেহেতু আলাদা, কিন্তু সবসময় একসাথে থাকি। তার চলাফেরা, কথাবার্তা, তার মধ্যে কোনো অহংকার নেই, একজন নিরহংকার মানুষ।
এবং অনেক জ্ঞানী এবং অনেক প্রজ্ঞাবান এবং সব থেকে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ধৈর্য, মেধা, পরিশ্রম এবং সাহস। আসলে উনি এতবার হামলার শিকার হয়েছেন, আমি জানি না তার জায়গায় অন্য কেউ থাকলে এত হামলার শিকার হওয়ার পরও সে রাজনীতিতে থাকতো কিনা। এবং তার স্ত্রী, তার পরিবার এতটা স্যাক্রিফাইস মাইন্ডের, জাস্ট মাইন্ড গ্লোয়িং, এতটা পরিবারের সাপোর্ট আমাদের পরিবার দিবে কিনা আসলে আমি জানি না। আমার বাবা কখনো আমাকে রক্তাক্ত দেখেনি, কিন্তু নুরুল হক নূরের স্ত্রী তার স্বামীকে রক্তাক্ত অবস্থায় দেখেছেন, তার ভাইরা দেখেছেন, তার বাবারা দেখেছেন, কিন্তু তারপরও আসলে তারা তার সন্তানকে দেশের জন্য আসলে তার বাবা উৎসর্গ করেছেন। তো সেই জায়গা থেকে আমি যদি বলতে চাই যে আমি ভাগ্য করে এমন একটা নেতা পেয়েছি এবং সেই নেতার কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। যখন আমাকে বলা হয় যে আপনি নেতা, তো তখন আমি কিছুটা লজ্জাবোধ করি এবং নিজের কাছে সংকুচিত হই, সংকোচ বোধ করি যে আমার নেতা তো ভিপি নূর, আমি আবার নেতা হলাম কবে? আমি তো নিজেই রাজনীতি শিখছি, আমি তো রাজনীতি সম্পর্কে এখনও সেই ধারণাটা বা রাজনীতিটা আমি রপ্ত করতে পারিনি, আমি এখনও কর্মী, আমি এখনও মাঠে কাজ করি। আমি সেই জায়গা থেকে বলতে চাচ্ছি যে ভিপি নুরুল হক নূর একজন সৎ এবং ন্যায়, প্রজ্ঞাবান এবং সাহসী একজন বীর সৈনিক।